নমস্কার, DHooM PURULIA YouTube চ্যানেলে স্বাগতম। আমি সীমন্ত মাহাতো, আর আজকে এসেছি আরেকটা নতুন কাড়া লড়াই আপডেট নিয়ে। পুরোপুরি ভিডিওটা দেখুন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন যে কোথায় কাড়া লড়াই বা এই কাড়া লড়াই কী আপডেট হতে চলেছে বা কী নিয়ে ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখুন। আমি প্রথমেই আপনাদের সেই কাড়া মালিককে পরিচয় করে দিচ্ছি। আপনার নামটা?
আমার নাম দিলীপ মাহাতো, মুরগুয়াটি।
গ্রাম? মেলা আছে কোথায়?
হ্যাঁ, যে জাঙ্গিদিরী এই মাঘের দুই।
মাঘের দুদিনে।
হ্যাঁ,
তো বলছিলাম আপনার কাড়াটা কত নম্বর হয়েছে?
আমার কাড়া তিন নম্বরে।
আচ্ছা, তো আপনার কাড়া কী আপডেট, মানে কী হতে চলেছে কাড়াটার ভিডিওটা যাচ্ছি করতে এসেছি, তো একটু আর দর্শক বলে দিন, কারণ জাঙ্গিদির তো একবার কাড়া লড়াইয়ের আপডেট হয়ে গেছে।
হ্যাঁ
তো এই যে আপনার কাড়াটা তিন নম্বর কাড়াটা বাকি রয়েছিল, তো সেই কাড়াটা সম্বন্ধে আপনার আজকে কি জানাতে চাও?
হ্যাঁ, আমি জোড়া কনফার্ম, জোড়া আমার হয়ে গেছে, সেই জোড়ার আমি কনফার্ম ছাড়ব।
আচ্ছা, কোথায় হয়েছে?
তুড়িয়াং
তুড়াং। তো আপনার কাড়াটাতে কত প্রাইস ছিল?
দশ হাজার।
দশ হাজার। তো আপনার কাড়ায় নাম কটা পড়েছিল?
তিনটা,
তিনটা। কোথার কোথার?
ওই কাঠগোড়া, এই লঙ্কা আর এই তুড়িয়াং।
আচ্ছা, তিনটা। তো কীভাবে জোড়া নেওয়া হয়েছে?
তো লেবল দেখে আমাদের জোড়া করা হয়েছে।
আচ্ছা, আপনি জোড়া দিয়েছেন, কি নাম?
লুধু মাহাতো।
তো আপনি ওনার কি বলতে চান?
ও আগে ধন্য কাড়া রসিক যেমন আমার সঙ্গে কনফার্ম করে মেলাটা ভালোভাবে পার করে।
আচ্ছা, আপনার নামটা?
কী বলতো, আমার নাম হচ্ছে পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরী, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার
এটাই বলতে চাই যে আমাদের কালকে তো কনফার্মের ডেট ছিল, তাহলে মালিকের একটু অসুস্থ ছিল, সেই কারণে হয়তো যেতে পারে নাই।
হুম হুম
তো মানে ফোনের মাধ্যমে এটা আর কি হলো যে যেটা আমরা চুনাই করেছি এই তিন নম্বরটা জোড়াটা, সেটা আজকে কনফার্ম করবো আর কি।
হুম
তো আমাদের দুটো এই তিনটা পড়েছিল টোটাল, একটা পড়েছিল তোমার কাঠপুর, একটা তোমার লঙ্কা, এগুলো, আর একটা পড়েছিল তোমার তুড়াং। তো লেভেলের মধ্যে আমাদের তিনটার মধ্যে লেভেলে পড়ছে আমাদের তুড়াংকে, তাহলে ওই তুড়াঙ্গে লুধু মাহাতো জোড়াটা পাচ্ছে এই তিন নম্বরে, প্রাইস আছে দশ হাজার টাকা।
হুম হুম প্রাইস আছে দশ হাজার। তো জাঙ্গিদিরী কোনখানে লড়াই হবে?
জাঙ্গিদিরী ওই যেখানে গত বছর হয়েছিল সেখানেই আমাদের মেলাটা হবে।
হুম, তো তিন নম্বর কাড়াটার কীভাবে লড়াই হবে, কটার সময় বা কোনো সিস্টেম বা নিয়ম কানুন কিছু আছে?
এটা সিস্টেম এখন করা হয়নি আমাদের, সিস্টেমটা একটা ওই লড়াইয়ের দিনে একটা হবে।
হুম হুম
আমাদের যেহেতু এক নম্বরটা তো হচ্ছে না, তো যেহেতু এখনও কোনো ব্যক্তি আর কি ফোন টোন করে নাই, কালকে ওইটা বাতিলের ভাবের মতনই করা আছে, এটা বাতিলই।
হুম হুম
তো দুটাই তো মানে দু নম্বর কিংবা তিন নম্বর আমাদের দশ দশ প্রাইজ আছে, তো সেই কারণে মানে দুটাই তো সমান সমান বরাবরই হচ্ছে।
হুম
তার এটা লাগনি কাড়া বটে, সবই লাগনি, যতলা নিয়েছি আধার কার্ড সব লাগনি কাড়া।
হুম হুম
তো এর মধ্যেই মানে এক নম্বর দু নম্বর এইটা মানে একদম মিডিল পয়েন্টেই থাকবে আমাদের।
হুম আপনাদের একবার কাড়া লড়াইয়ের ফুল আপডেটটা বলে দিন দর্শক।
দর্শককে ফুল আপডেটটা বলে দেবো।
প্রথম প্রথম থেকে আমাদের কমিটি তো এক নম্বরে তো কোনো আধার জমা কিছু পড়ে নাই, তাহলে এক নম্বরটা এখন আমাদের প্যাকেটে থাকছে।
এখান থেকেই বলে দেন।
দু নম্বরে পড়েছে এ দু নম্বর কাড়ার মালিক কমিটির সন্তোষ মাহাতো,
দশ হাজার প্রাইজ,
দশ হাজার টাকা প্রাইজ। তাতে কী বলতো আধার কার্ড পড়েছে গৌর মাঝি, বড় মানবাজার, একটাই পড়েছে, তাকে আমরা জোড়াটা করেছি। তিন নম্বরে কাড়ার মালিক দিলীপ মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা। এইটা তিনটা কী বলতো আধার কার্ড পড়েছিল, একটা কাঠপুর, একটা লঙ্কা আর একটা তুড়িয়াং। তো তাতে আমরা চুনাই করছি এই লুধু মাহাতো, তুড়িয়াং, কেন্দা থানা।
হুম
আর কমিটির চার নম্বর কাড়ার মালিক প্রহ্লাদ মাহাতো, তাতে আধার কার্ড পড়েছিল একটাই, বড় মানবাজার, সন্দীপ মাঝি, তো তাকে আমরা জোড়াটা কনফার্ম করছি।
সন্দীপ মাঝি।
কমিটির পাঁচ নম্বর কাড়া মালিক আদালত মাহাতো, তো তাতে পড়েছিল পাঁচটা আধার কার্ড। এটাই আমাদের একটু আলাদাভাবে ছিল যে মানে কাড়াটা যতলা মানে আধার কার্ড পড়বে লেভেলের মধ্যে, আমরা এটা সবাইকে চান্স দেবো।
হুম হুম
তো তাতে আমাদের দুটো হয়েছে মানে চান্সের মতন। তাতে প্রথম প্রথম চান্স পাইছে কুচুং কুচুং পানু মাহাতো, কুচুং, কেন্দা থানা। দ্বিতীয় চান্স পাচ্ছে আমাদের ফটিক মাহাতো, গোপলাডি। আর কমিটির ছ নম্বর কাড়ার মালিক কঙ্ক বিহারী মাঝি, তাতে কী বলতো আধার কার্ড পড়েছে একটাই, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। তাতে আধার কার্ড যে ব্যক্তি দিয়েছে তার নাম হচ্ছে গুরুচরণ মাহাতো, গোপলাডি, তাকেই কনফার্ম করছি আমরা। কমিটির সাত নম্বর কাড়া মালিক মোহিত মাহাতো, প্রাইজ আছে ছ হাজার টাকা। এটাও কী বলতো একটাই আধার কার্ড পড়েছে, গুরুচরণ মাহাতো, গোপলাডি, মানে তোমার জোরটাই, তো তাকে আমরা জোড় কনফার্ম করছি। কমিটির কী বলতো আট নম্বর কাড়া মালিক হচ্ছে রবিলোচন মাহাতো,
হুম প্রাইজ আছে।
তো প্রাইজ আছে তোমার পাঁচ হাজার টাকা, দু দাঁত কাড়া। এটাই পড়েছিল তোমার দুটো, একটা বানজোড়া কী বলতো তার একটা বালিগুমা। তো তাতে আমাদের জোড়ার মানে দাঁতে উল্লেখ হয়েছে, দাঁতে মানে লেভেলে সব কিছুটাই। এইটা বালিগুমা সন্দীপ মাহাতো। কমিটির ন নম্বর কাড়ার মালিক হচ্ছে কাশীনাথ মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। এইটা নতুন কাড়া আমাদের হয়েছে, তো এইটা লেভেল দেখে হবে। তো এটা আমাদের কী বলতো এখনও কী বলতো আধার কার্ড আমাদের পৌঁছে নাই, কিংবা এটা আজ কালকে একটা নতুন করে ভাবে ছাড়া হয়েছে। কোনো ব্যক্তি যদি লাগাবার ইচ্ছুক থাকে তো আমাদের মেলা অবধি আধার কার্ড নেওয়া হবে।
মানে কাড়া মালিকরা জড় পেয়েছে, তাদেরকে কি বার্তা দিতে চাও?
হ্যাঁ, তাদেরকে বার্তা দিতে চাই এটাই যে আমাদের দোসরা মাঘ যে মেলা আমরা একটা আয়োজন করেছি, তো তাতে কাড়া মালিকরা যেমন ভালো করে প্রস্তুতি নেয়, প্রস্তুতি নিয়ে যে কারণ প্রাইজ আমাদের নিয়ে যেতে পারে, সেই আশাটাই আমরা কামনা করছি যে যাতে প্রাইজটা নিয়ে যায় আমাদের কাছ থেকে।
হুম হুম। তো আমি আরেকবার বলে দিচ্ছি যে জাঙ্গিদিরীতে দোসরা মাঘ যে কাড়া লড়াই রয়েছে, কালকে যে Full Update দেওয়া ছিল সেখানে তিন নম্বর কাড়াটা জোড়া বাকি ছিল। তো আজকে তিন নম্বর কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে। তো যে কাড়াটা রয়েছিল দিলীপ মাহাতো মুরগাডির, সেটাতে প্রায় রয়েছে দশ হাজার টাকা। তো সেই কাড়াতে নাম দিয়েছিল, আধার কার্ড জমা দিয়েছে লুদু মাহাতো তুড়াং। তো লুদু মাহাতো তুড়াং তাকে জোড়াটা দেওয়া হলো। পর আমরা আপনাদেরকে তিন নম্বর কাড়াটা দেখাতে চলেছি, চলুন। ধন্যবাদ।